সুপ্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, গল্পটি পুরোপুরি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করি জ্বীনের প্রতিশোধ পার্ট 3। গ্রামের পুকুরের পাশেই দুজনকে দেখে তান্ত্রিক ভয়ঙ্করভাবে তাদের দিকে তাকিয়ে হাসছে। এরকম দৃশ্য দেখার পর ওরা এক দৌড়ে গ্রামের ভেতরে এসে চিৎকার করতে থাকে। তাদের চিৎকারে সবাই ওদের কাছে গেলে ওরা বলে, আমরা তান্ত্রিককে দেখেছি। ওদের মুখে এমন কথা শুনে সবাই তো অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? তান্ত্রিক কিভাবে ফিরে আসবে? তান্ত্রিককে আমরা সবাই মিলে কবর দিয়ে দিয়েছিলাম। সবার কথায় ওরা বলে, আমরাও তো তাই জানি, কিন্তু আমরা বাজার থেকে ফেরার সময় ওই পুকুরের পাশে দেখি তান্ত্রিককে। তান্ত্রিক আমাদের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছিল। ওদের এমন কথায় সবাই তো চিন্তিত হয়ে পড়ে। তখনই সবাই বলতে লাগলেন, একজন দেখলে না হয় বোঝা যেত ভুল কিছু দেখেছে, কিন্তু দুজনই একই সময় একই দৃশ্য দেখেছে। এদের দুজনের কথাই সবাই বললেন, ঠিক আছে সবাই বাড়িতে যাও, এরপর যদি আবারও গ্রামে কেউ তান্ত্রিককে দেখে তাহলে আমরা একটা ব্যবস্থা নেব। সে রাতে সবাই যে যার বাড়ি চলে গেল। এই ঘটনার পরের রাতে আমি আলী চাচার বাড়িতে গেলাম। আমাকে দেখে আলী চাচা বললেন, আরে সাইফুল, তুই রাতের বেলা আমার বাড়িতে? তখন আমি বললাম, আসলাম হাঁটতে হাঁটতে। শুনুনি কাল রাতে কি হয়েছে? সবাই যে তান্ত্রিককে মেরে ফেলেছিল, সেই তান্ত্রিককে গতকাল সকালে জানাজা পড়িয়ে কবর দিয়েছিল। কবর দেওয়ার পর গতকাল রাতেই গ্রামের দুজন তান্ত্রিককে দেখেছে। এটা কিভাবে সম্ভব? অবাক করার ঘটনা, তাই না? ভয়ে তো আমার গলা শুকিয়ে আসছে। আমার কথার জবাবে আলী চাচা বললেন, যে মানুষ মারা যায় তারা কখনোই ফিরে আসে না। এটা মূলত দুষ্ট জিনের কাজ। দুষ্ট জিনেরা মরা মানুষের রূপ নিয়ে ভয় দেখায়। তারা তান্ত্রিককে দেখেছে, সে আসলে তান্ত্রিক না, সে একটা জিন। আলী চাচার কথা শুনে আমি কিছু বলতে যাব এমন সময় গ্রামের একটা দিক থেকে চিৎকারের আওয়াজ ভেসে উঠল। ওদিক থেকে চিৎকারের আওয়াজ ও কান্নার আওয়াজ আসায় আলী চাচাই বলল, চল তো দেখি আজ আবার কি হলো। আমিও আলী চাচা চিৎকার দেওয়ার জায়গায় গিয়ে দেখলাম গ্রামের অনেকেই জড়ো হয়ে আছে, আর সেখানে পড়ে আছে গ্রামের একজন। সে পড়ে আছে, তাকে দুজন ধরে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছিল। তখন আলী চাচা ওনাকে দেখে শিওর হয়ে বললেন, তাকে আর হাসপাতালে নিয়ে গিয়ে লাভ নেই, সে মারা গেছে। ও মারা গেছে শুনে কান্নার রোল পড়ে গেল। হঠাৎ কি এমন হলো? একজন মধ্যবয়স্ক লোক কারণ ছাড়াই কিভাবে মারা গেল? সেই লোকটা হঠাৎ মারা যাওয়ায় সবাই ভেবেছিল ওই মৃত্যুটা হয়তো স্বাভাবিক, তাই কেউ সিরিয়াস নেয়নি বিষয়টা। কিন্তু গ্রামের মানুষ ভাবতেও পারেনি তাদের সাথে কি হতে চলেছে। পরদিন রাতের ঘটনা, দুজন লোক হাঁটতে হাঁটতে যিনি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তারা কিছু একটা দেখে চিৎকার দিয়ে মাটিতে পড়ে যায় এবং মারা যায়। ঠিক তখনই গ্রামের সব মানুষ একত্রিত হয়ে দেখে দুটো লাশ পড়ে আছে মাটিতে। এই মৃত্যুর রহস্যের কথা চিন্তা করে গ্রামের মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে, কারো গলা দিয়ে যেন কথাই বের হচ্ছে না। তখনই একজন মুরব্বী হুজুর সবার উদ্দেশ্যে সবাইকে অবাক করার একটা ঘটনা বলল। ওই মুরব্বী বলল, আমি দেখেছি এদেরকে কে মেরেছে। আমি রাতে খাবার শেষে টয়লেটের দিকে যাচ্ছিলাম। তোমরা তো জানো আমার টয়লেট বাড়ির বাহিরে বাঁশঝাড়ের ওদিকে। আমি যখন টয়লেটে ছিলাম তখন আমার কানে ভেসে আসে এক ভয়ঙ্কর চিৎকার। চিৎকার শোনার সাথে সাথে আমি টয়লেটের দরজার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখি উঁচু লম্বা একটা অদ্ভুত দৈত্যদানবের মতো। দৈত্যদানবের শরীরে কালো পোশাক ছিল, হাতে একটা তরবারি, আর ওর চোখগুলো একদমই লাল হয়ে আছে, চোখ দিয়ে যেন রক্ত ঝরছে। এরকম একটা দৈত্যদানব দুজনের সামনে দাঁড়িয়ে যখন দুজনকে ধরতে যাবে তখনই তারা ভয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর ঠিক তখনই দৈত্যদানবের মুখে বলতে শুনেছি, তোরা কেউ বাঁচবি না, আমার হাত থেকে রেহাই পাবি না। এই কথা বলার সাথে সাথেই দৈত্যদানবটি বাতাসের সাথে মিশে যায়। আমি সব নিজের চোখে দেখেছি। আমার মনে হয় এটা কোনো মানুষ নয়, এটা একটা জিন। ওই মুরব্বী তখনই বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলেন, জানি না এই গ্রামের মানুষের ভাগ্যে কি আছে, শেষ পরিণতি কি হয় আল্লাহ ভালো জানে। মুরব্বীর মুখে এসব শুনে সবাই ভলাবলি করতে শুরু করে, কিন্তু জিন এদেরকে মারলো কেন? তাহলে কি ওই জিনটা তান্ত্রিকের জিন? এসব ভাবতে ভাবতে একজন বললেন, আমরা এসব নিয়ে কাল দিনের বেলা কথা বলতে পারবো, রাতের বেলা বাইরে থাকলে আমাদের সাথেও এমনটা হতে পারে। ওনার কথা মতো সবাই ভয় পেয়ে যে যার বাড়িতে যেতে লাগলেন। সবার মতো আমিও বাড়ির দিকে যেতে লাগলাম। আমি বাড়ির দিকে যাওয়ার সময় খেয়াল করলাম আজকে আলী চাচা ওখানে আসেননি। গ্রামে কম বেশি সবাই ছিল ওখানে, কিন্তু আলী চাচা আসলো না কেন? এই বলে বাড়ি ফেরার সময় আলী চাচার বাড়িতে গিয়ে চাচাকে ডাকতে লাগলাম, কিন্তু আমার ডাকে আলী চাচা কিছুই বললেন না। বেশ কিছুক্ষণ ডাকার পর আলী চাচার কোনো সাড়া না পেয়ে দরজায় হালকা করে ধাক্কা দিলাম। হালকা করে ধাক্কা দেওয়ায় দরজা খুলে গেল। ভেতরে ঢুকে দেখলাম চাচা বিছানায় শুয়ে পেটে হাত দিয়ে চেপে ধরে শুয়ে আছে। চাচার এরকম অবস্থা দেখে আমি জিজ্ঞাসা করলাম, আরে চাচা কি হয়েছে তোমার? তখনই উনি বললেন, পেটে অনেক ব্যথা করছে, আমার কাছে ওষুধ ছিল কিন্তু শেষ হয়ে গেছে। আমি চাচার কথায় আমি বললাম, কি বলো, তুমি সবার চিকিৎসা করো আর তোমার নিজের চিকিৎসা করার ওষুধ পাচ্ছ না, তোমার তো অনেক কষ্ট হচ্ছে, এভাবে থাকবে কি করে? তখনই আলী চাচা বললেন, কি আর করার, এই রাতের বেলা পেট ব্যথা নিয়ে কোথায় যাব বল? তখন আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি বাজারে যাচ্ছি, আমি বাজারে গিয়ে তোমার জন্য পেট ব্যথার ওষুধ নিয়ে আসছি। আমার কথায় আলী চাচা বললেন, না না, এই রাতের বেলা একা বাজারে যেতে পারবি না তুই। ওনার কথায় আমি বললাম, চাচা আমি পারবো, তোমার এরকম কষ্ট দেখে খারাপ লাগছে, তুমি অপেক্ষা করো, আমি বাজারে গিয়ে ওষুধ নিয়ে আসছি। আমার কথায় আলী চাচা বললেন, একটু কাছে আয়। আমি কাছে যাওয়ায় উনি দোয়া কালাম পরে আমার শরীরে ফু দিয়ে শরীরটা বন্ধ করে দিলেন, দিয়ে বললেন, এবার যা। আলী চাচার কথায় আমি রওনা করলাম বাজারের উদ্দেশ্যে। আমি তাড়াতাড়ি করে বাজারের দিকে যেতে লাগলাম, কারণ রাত গভীর হলে দোকান বন্ধ হয়ে যাবে। তখনই আমি দ্রুত পা চালিয়ে হাঁটতে লাগলাম। বেশ কিছুক্ষণ হাঁটার পর বাজারে পৌঁছালাম। বাজারে পৌঁছে ওষুধ নিয়ে বাড়ির দিকে আসব, ঠিক তখনই শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। তখন দোকানদার আমাকে বললেন, এই বৃষ্টিতে কি করে তুমি বাসায় যাবে? দোকানের ভেতরে এসে বসো, বৃষ্টি থেমে গেলে তখন চলে যেও। দোকানের ভেতরের অবস্থান নিলাম। দোকানের ভেতরে বেশ কিছুক্ষণ থাকার পর যখন দেখলাম বৃষ্টি কমছে না, বৃষ্টি কমার কোনো সম্ভাবনাই নেই, তখন চিন্তা করলাম ভিজেই বাড়িতে ফিরব। যেমন বাবা তেমনই কাজ। ওষুধগুলো পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে আমি ভিজতে ভিজতে বাড়ির দিকে রওনা করলাম। বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি দ্রুত গতিতে হাঁটছি। এমন সময় হঠাৎ একটা বাগানের কাছে আসতেই দেখলাম আমার সামনে রাস্তায় তিনটা বিড়াল যুদ্ধ করছে। বিড়ালগুলো সাধারণ বিড়ালের মতো নয়, এদের সাইজ বেশ বড়। একটা সাদা আর দুটো কালো বিড়াল। তখন আমি ভয়ে দাঁড়িয়ে গেলাম। আমার আশেপাশে কাউকেই দেখতে পেলাম না, শুধু তিনটি বিড়াল ছাড়া। কি করব আমি তখন বুঝতে পারছি না। এই কালো বিড়াল দুটো সাদা বিড়ালটার সাথে যুদ্ধ করছে। সাদা বিড়ালটা আহত হয়ে দুর্বল হয়ে পড়ছে। এরকম দৃশ্য দেখে আমার মায়া হলো। তখন আমি একটা গাছের ডাল নিয়ে বিড়ালগুলোর দিকে আওয়াজ করে এগিয়ে যাওয়ায় সেই কালো বিড়াল দুটো ঝোপের মধ্যে ঢুকে যায়। ওই বিড়াল দুটো চলে যাওয়ার পর আমি গাছের ডালটা ফেলে দিয়ে বাড়ির দিকে যেতে থাকি। এমন সময় খেয়াল করি সেই সাদা বিড়ালটা আমার পিছন পিছন হাঁটছে। বিড়ালটা আমার পিছন পিছনে হাঁটতে দেখে আমি কিছু বললাম না। তখন বুকে সাহস নিয়ে মনে মনে ভাবতে লাগলাম, বিড়ালটার উপকার করাতে হয়তো আমার সাথে সাথে আসছে, দেখা যাক কি হয়। এই ভেবে পা চালাতে লাগলাম। ঠিক কিছু দূর যাওয়ার পর আমার পেছন থেকে একটা ডাক আসলো। পেছন থেকে ডাক শুনে আমি পেছনে ঘুরে তাকিয়ে চমকে উঠলাম, কারণ আমার পেছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। আমি মেয়েটাকে দেখে আটকে উঠলাম।
নিজেকে সামলে নিলাম। তারপর একটু চুপ থেকে বললাম, আপনি কি এই ঝড় বৃষ্টির রাতে এখানে কি করছেন? আর আপনার শরীর তো শুকনো, বৃষ্টি পড়লে তো শরীর ভিজে যাওয়ার কথা। আমি তো ভিজে গিয়েছি, কিন্তু আপনার শরীর দেখে মনে হচ্ছে শুকনো। আমার কথায় মেয়েটা বললেন, আমি কি মানুষ যে ভিজে যাব? আমি একটা পরী। কি পরী? সত্যি আপনি পরী? আমার কথায় মেয়েটা বললেন, হ্যাঁ আমি পরী। আমি তোমার সামনে আসলাম একটাই কারণ, তুমি একটু আগেই দুটো কালো বিড়ালের থেকে একটা সাদা বিড়ালকে বাঁচিয়েছ। সেই সাদা বিড়ালটা ছিলাম আমি। আমি বিড়াল রূপে ছিলাম। তখন দুটো জিন হঠাৎ করেই এসে আমাকে আক্রমণ করে। তুমি তখন না আসলে হয়তো ওরা আমার বড় কোনো ক্ষতি করতে পারত। তুমি আমার উপকার করেছো বলে তোমার সামনে আসলাম। ওই পরীটার কথায় আমি বললাম, ও আসলে আমি তো না জেনে আপনার উপকার করেছি। আপনার নাম কি, কোথায় থাকেন? আমার কথায় সেই পরী বললেন, বলবো বলবো, সামনে বাড়িঘর দেখা যাচ্ছে, কোনো মানুষ আমাকে দেখে ফেলতে পারে। তুমি আজকে বাড়িতে যাও, আমি পরে তোমার সাথে দেখা করে সব বলবো। এই বলে আমার চোখের সামনে পরীটা বাতাসের সাথে মিশে গেল। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম আর ভাবতে লাগলাম কি হচ্ছে আমার সাথে। পরীটা চলে যাওয়ার পর আমি ওষুধ নিয়ে চলে গেলাম আলী চাচার বাড়িতে। আলী চাচার বাড়িতে গিয়ে চাচাকে বললাম, চাচা ওঠো, ওষুধ খাবে। আলী চাচাকে বিছানায় বসিয়ে ওষুধ খাইয়ে দিলাম। ওনাকে ওষুধ খাওয়ানোর পর আমি বললাম, চাচা এখন ঘুমানোর চেষ্টা করো, ওষুধ খাইছো, আল্লাহর রহমতে ব্যথা কমে যাবে। আমি কালকে আসবো তোমার কাছে, মা বাবা হয়তো বাড়িতে আমার জন্য চিন্তা করছে। এই বলে আমি চলে গেলাম বাড়িতে। আমি বাড়িতে যাওয়ার পর মা বলল, সাইফুল কোথায় গিয়েছিলি? আমরা তো চিন্তায় অস্থির। তোর বাবা তোকে খুঁজে আসলো, তুই নাকি কোথাও নেই। গ্রামে নাকি ভয়ানক এক কাণ্ড শুরু হয়েছে, আমাদের তো ভয় হয়। রাত করে এখন থেকে বাইরে যাবি না, যা হাত মুখ ধুয়ে খাবার খেয়ে ঘুমা। মায়ের কথায় আমি কথা না বাড়িয়ে ঘরে গিয়ে খাবার খেয়ে শুয়ে পড়লাম। চোখ দুটি বন্ধ করলেই হঠাৎ মনে পড়ল সেই পরীর কথা। পরীটা কি কালকে সত্যি আমার সাথে দেখা করবে, নাকি শুধু মিথ্যে বলে সে চলে গেল? এই সকল ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে সারাদিন পাগল পাগল হয়ে গ্রামে ঘুরতে থাকি আর ভাবতে থাকি সত্যি কি পরীটা আমার সাথে দেখা করবে? তারপর কি হয়েছিল, সত্যি কি পরীটা দেখা করেছিল? তাছাড়া গ্রামের মানুষদের সাথেই বা কি হয়েছিল? বন্ধুরা, ভয়ঙ্কর জ্বীনের প্রতিশোধ পার্ট 4 দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকন প্রেস করে চ্যানেলটির সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আসছে পার্ট 4 জ্বীনের প্রতিশোধ গল্পের প্রথম ও দ্বিতীয় পর্ব। যারা দেখেননি তারা দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল। ধন্যবাদ।